আমার রিজাইনের নাম শুনে আমি বাড়িতে থাকতে পারতেছি না, দেখবেন আপনি ঝাঁকে ঝাঁক লোক আমার বাড়িতে যায়, ধর্ণা দিয়ে বসে যাচ্ছে, কান্নাকাটি করতে যাচ্ছে, ওদেরকে নিয়ে আমার মন ভেঙে যাচ্ছে। তাছাড়া আমার সেরকম কোনো এখন অবধি আমি একটুকু ভাঙিনি।
আমার ইস্তফা দানের কথা শুনে আমার ওয়ার্ডের মানুষেরাই কান্নাকাটি করছেন। আমি বাড়িতে থাকতে পারছি না, বরঞ্চ তাতেই আমার মন ভেঙে যাচ্ছে। তবে এবার আমি ব্যবসায় মন দিতে পারব। সোমবার কালিয়াগঞ্জ পুরসভায় ইস্তফা দানের প্রাক্কালে সাংবাদিকদের কাছে এমনই মন্তব্য করেছেন কালিয়াগঞ্জের বিদায়ী পুরপিতা রামনিবাস সাহা। তিনি আরও বলেন, আমার রাজনৈতিক জীবন 10 থেকে 12 বছরের। আমি কখনো ভাবিনি আমার দল আমাকে পুরপিতার আসনে বসাবে। আবার এটাও ভাবিনি যে আজ আমাকে 4 বছরের মাথায় সরে যেতে হবে। তবে দলের সিদ্ধান্তকে আমি মাথা পেতে নিয়েছি। আগামী দিনে নবাগত পুরপিতাকে আগের মতোই সহায়তা করে যাব। এদিন রামনিবাস বাবু ক্যামেরার সামনে আর কি কি বলেছেন শুনবো তার মুখ।
আজকে কি আপনি পদত্যাগ করবেন
হ্যাঁ, আজকে আমি রিজাইন দিতে যাচ্ছি, একদম দলের নির্দেশেই আমি যাচ্ছি আজকে পদত্যাগ করতে।
দলের নির্দেশে? চেয়ারম্যান সাহেব, একটা অরাজনৈতিক মানুষ, সম্পূর্ণ বিজনেসম্যান একজন, তিনি তৃণমূলের মনোভাবাপন্ন হয়ে ওয়ার্ড কাউন্সিলর, এই ওয়ার্ডের প্রেসিডেন্ট ছিলেন এবং তারপরে জনসমর্থনে আপনি পৌরসভা ভোটে কাউন্সিলর হিসেবে জিতলেন, পৌর প্রধান হলেন। আজকে এই চলার পথে মাঝখানে আপনাকে সরে যেতে হচ্ছে, কি বলবেন?
দেখেন, আমি একজন দলের সৈনিক, আমি একদম নিচু স্তর থেকে, আমি বড় বিজনেসম্যান হতে পারি, কিন্তু রাজনীতিটা একদম ওয়ার্ড থেকে বুথ লেভেল থেকে আমি করে উঠে আসছি। রাজনীতি জীবনও আমার ওই যে খুব বেশি দিনের তা না, কিন্তু খুব বেশি হলে আজ থেকে নিয়ে 10-12 বছর 14 বছর উঠে আসছে। আমাকে ওয়ার্ড প্রেসিডেন্ট করা হয়েছে, তারপরে আমাকে ওয়ার্ড কাউন্সিলর করা হয়েছে টিকিট দিয়ে, জিতার পর আমাকে চেয়ারম্যানের এই চেয়ারে বসানো হয়েছে। তাই আমি দলের কাছে কৃতজ্ঞ এবং দলের ভাবমূর্তি রক্ষার্থে আমি আজ অবধি যেভাবে আমি এই চেয়ারকে রক্ষা করছি, বোর্ডকে যেভাবে চালানোর চেষ্টা করছি, আমি আমার 100% দলকে দেওয়ার চেষ্টা করছি। তার মধ্যে হয়তো কোথাও ত্রুটি হতে পারে, তাই দল যেটা ভালো মনে করেছে আমি দলের সিদ্ধান্তকে আমি মাথা পেতে নিয়েছি।
চেয়ারম্যান সাহেব, দুটো কথা। সেটা হচ্ছে পৌরসভার বোর্ড গঠনের পর একটা আওয়াজ উঠেছিল জনগণের মধ্যে দিয়ে, যে একটা জাতিগত ব্যাপার নিয়ে আওয়াজ উঠেছিল যে দুজনেই আপনারা মানে বিহারি সম্প্রদায়ভুক্ত, কালিয়াগঞ্জে কি বাঙালি নেই? এই জায়গাটা অনেক খোঁটা আপনাকেও শুনতে হয়েছে বা আপনার কানেও এসেছে। সে জায়গায় দাঁড়িয়ে ঈশ্বর রজককে যেমন সরানো হচ্ছে, সেখানে আপনাকেও সরানো হচ্ছে। তা এক সময় এই যে একটা স্পেসিফিক নির্দিষ্ট একটা জাতকে সম্মান এবং তারপরে দুজনকেই সরিয়ে দেওয়া, এটা কি মনে হচ্ছে না কালিয়াগঞ্জের ভোটের জায়গায় একটা বিশাল থাবা পড়বে, সমস্যা হবে?
না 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 না, কোনো রকম কোনো ইফেক্ট পড়বে না। এটা মা মাটি মানুষের দল, যার নেত্রী হলো আমাদের মাননীয় ম্যাডাম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
কিন্তু মুখ দেখেও তো ভোট হয়।
উনি জাত পাত বিশ্বাস করেন না, আজও করছেন না উনি। উনার মধ্যে এগুলা নাই, তারই সৈনিক আমরাও। আমার মধ্যেও কোনো এগুলা কোনোদিন কোনো কিছু ছিল না যে আমি নন বেঙ্গলি বা বিহারি, এগুলো আমার মধ্যেও ছিল না। আমি কালিয়াগঞ্জবাসীকে সমস্ত 17টা ওয়ার্ডে সমস্ত যারা আমাদের পৌরসভার বাসিন্দা আছেন, পৌরসভার মানুষ আছেন, সবাইকে আমি এক নজরেই দেখছি। কে বিহারি, কে বাঙালি, কে মারওয়ারি, কে হিন্দু, কে মুসলমান, আমি কোনো দিনই কাউকে কিছু দেখতে চাইও নি, করতেও চাইনি, এবং দলেরও তাই সিদ্ধান্ত।
তো চেয়ারম্যান সাহেব বলছি, এই যে আজকের যে দিনটা, এটা কি কোনোদিনও ভেবেছিলেন যে এই দিনটাও আজকে আপনাকে দেখতে হবে? যে এত সুন্দরভাবে আপনি যেভাবে পৌরসভাটা চালাচ্ছিলেন, যে কোনো সেইভাবে কোনো ইলিগেশন ছাড়াই আপনাকে সরে যেতে হচ্ছে, সেই দিনটা আজকে, সেই আজকের দিনটা কি কোনোদিনও স্বপ্নেও ভেবেছিলেন আসবে?
আমি কোনোদিন স্বপ্নে ভাবিনি যে আমাকে দল এত বড় সম্মান দিবে, এই চেয়ারে বসাবে। তার সাথে সাথে এটাও আমি ভাবিনি যে আমাকে আজকে সরে যেতে হবে।
আরেকটা ব্যাপার হচ্ছে আপনার যে স্বপ্ন।
সোমবার বিকেলে ভারপ্রাপ্ত raiganj মহকুমা শাসকের কাছে পদত্যাগপত্র তুলে দিলেন কালিয়াগঞ্জ পুরপ্রধান রামনিবাস সাহা। এদিন পদত্যাগপত্র তুলে দেওয়ার সময় উপস্থিত ছিলেন জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, কালিয়াগঞ্জ শহর তৃণমূল সভাপতি সুজিত সরকার, দুই কাউন্সিলর মনোজ সরকার ও বসন্ত রায়। তবে রামনিবাস বাবু কথা প্রসঙ্গে বলেন, তিনি বিহারি সম্প্রদায়ের মানুষ হলেও কখনো তিনি ওই আসনে বসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন জাতপাতের বিষয়টিকে অগ্রাধিকার দেননি। আগামী দিনেও এমন ভাবনা তার মনে নেই। ওয়ার্ডবাসী যেহেতু তাকে ভোট দিয়ে জয়যুক্ত করিয়েছেন, আগামী দিনেও ওয়ার্ডের মানুষের অগ্রাধিকারের বিষয়টিকে তিনি সর্বাগ্রে দেখবেন বলেও দৃঢ়তার সঙ্গেই জানিয়েছেন।
আজকে এসডিও অফিসে আসার কারণ?
আজকে এসডিও অফিসে আমি 25 মার্চ 2022-এ কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপিতা হিসাবে আমি শপথ গ্রহণ করেছিলাম। আমাদের দল মা মাটি মানুষের দল, যার নেত্রী আমার প্রিয় মমতা ব্যানার্জি, আমাকে চেয়ারম্যান করেছিলেন। এখন বর্তমানে দলের নির্দেশেই আমি আজকে চেয়ারম্যানশিপ থেকে পদত্যাগ করলাম।
হ্যাঁ, সেখানটায় একটা শোনা যাচ্ছে বিভিন্ন জায়গায় গুঞ্জন যে এরপর এই ক্ষোভে আপনি দল পরিবর্তন করতে পারেন, একটা গুঞ্জন উঠেছে।
না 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 না, দল চেঞ্জ করার কোনো পরিকল্পনা নেই। আমি একজন ব্যবসায়িক ঘরে, আমি কোনো দিন কোনো রাজনীতি দল করিনি। প্রথম আমি মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমি এই দল করছি, যার আমার রাজনীতি জীবনই হলো মোটামুটি ধরে নেন 10 থেকে 12 বছর। 10 থেকে 12 বছরের মধ্যে দল আমাকে যা সম্মান দিয়েছেন, প্রথম একদম নিচু লেভেল থেকে আমি ওয়ার্ড প্রেসিডেন্ট, ওয়ার্ড প্রেসিডেন্ট থেকে ওয়ার্ড কাউন্সিলর, ওয়ার্ড কাউন্সিলর থেকে চেয়ারম্যান, চেয়ারম্যান একটা কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটির যে পৌরপিতা, এই সম্মানটুকু আমাকে কিন্তু আমাদের এই মা মাটি মানুষের দল মমতা ব্যানার্জি আমাকে দিয়েছিলেন।
এতদিন বোর্ডে এত সুন্দর কাজ করে আসার পরও চেয়ারম্যান আপনার।
বোর্ডের মেয়াদ শেষ না হতে আপনার চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দিতে হলো, কতটা মানে খারাপ লাগার জায়গা তৈরি হচ্ছে সেই জায়গায়?
দেখেন, খারাপ তো একটু লাগবেই। আমি নিজেকে কোনো দিন কোনো রকম বড় মনে করিনি। যেই দিন আমাকে চেয়ারম্যান হিসাবে প্রপোজ করা হলো, সেদিন কিন্তু আমি ভাবতেও পারিনি যে আমি চেয়ারম্যান হব। সেই জায়গার থেকে আজকে আমি এই জায়গা, আজকে আমি নিজেও ভাবতে পারিনি যে আমাকে এরকম কাজ করার পর আমাকে হয়তো পদত্যাগ করতে হবে, কিন্তু দলের নির্দেশ আমি মাথায় তুলে নিলাম।
রামনিবাস বাবু তার 4 বছরের কর্মজীবনে পুরসভার 99% কাজ সম্পন্ন করেছেন। আগামী 2027 সালের মধ্যে সব কাজ শেষ হয়ে যাবে। যেহেতু টেন্ডারের কাজ কমপ্লিট হয়ে আছে, কিছু কিছু কাজ ধরাও হয়েছে, সেক্ষেত্রে মামাটি মানুষের সরকারের উন্নয়ন নিজ গতিতেই চলবে বলে মনে করেন পুরপিতা রামনিবাস। তবে আগামী দিনে এমন উন্নয়নের ধারা বুঝিয়ে থাকবে কিনা তা অবশ্য সময় বলে দেবে। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.